নমস্কার। atal pension yojana, যেটাকে বলা হচ্ছে APY, সো এই APY স্কিমটা কিন্তু ভারত সরকারের একটা পেনশন প্রকল্প, যেখানে নির্দিষ্ট ডেটে নির্দিষ্ট মাসে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কিছু টাকা ডেবিট হয়ে যায়, বা আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে কি হয়, atal pension yojana প্রকল্পটা আপনি করেছেন অথবা আপনাকে কেউ না জানিয়ে করে দিয়েছে ব্যাংক, সেক্ষেত্রে আপনি ফ্রাস্ট্রেশন হয়ে যাচ্ছেন যে প্রতি মাসে নির্দিষ্ট ডেটে একটা প্রিমিয়াম কেটে নিচ্ছে। সো আপনি যদি চান যে এই atal pension yojana স্কিমটা বন্ধ করতে এবং আপনার আপকামিং যে প্রিমিয়ামগুলো থাকবে সেগুলো আর করবেন না, এতদিন অবধি যেই প্রিমিয়ামটা আপনি জমা করেছেন সেইটা আপনি পেতে চাইছেন, তার মানে atal pension yojana স্কিমটা আপনি উইথড্রয়াল করে নিতে চাইছেন, সেটা কিন্তু সম্ভব। সো এই atal pension yojana স্কিমটা কিন্তু সম্পূর্ণ আনঅর্গানাইজ সেক্টরদের জন্য। আপনি যদি ইপিএফ থাকে, এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড, অথবা আপনার যদি আলাদা কোনো পেনশন প্ল্যান থাকে, সেটা এনপিএস হতে পারে বা আদার্স কোনো পেনশন যদি প্রকল্প নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার এই atal pension yojana স্কিমটা কিন্তু বন্ধ করাটাই বেটার আমার মতে, কারণ একসঙ্গে আপনি অনেকগুলো প্ল্যান নিয়ে কোনো লাভ নেই। বর্তমানে প্রচুর এমন প্ল্যান রয়েছে যেখানে ইমিডিয়েট পেনশন প্ল্যান পাওয়া যায়। সো এই জন্য atal pension yojana স্কিমটা কিন্তু বন্ধ করতে তিনটে উপায় আছে। ফার্স্ট উপায় হচ্ছে, আপনি যদি গ্রামাঞ্চলে বসবাস করেন, সেখানে আপনার নিয়ারেস্ট যে সিএসপি আছে, গ্রাহক সেবা কেন্দ্র, সেখানে গিয়ে আপনি বায়োমেট্রিকের থ্রু দিয়ে আপনার এই অটল পেনশন স্কিমটা বন্ধ করতে পারেন এবং অ্যাকাউন্ট থেকে সেটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে যে আপনি যেই ব্যাংকে এই atal pension yojana প্রকল্পটা চালু করেছেন সেই ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট ক্লোজার ফর্ম সাবমিট করবেন। সাবমিট করলে কিন্তু ব্যাংক ওটাকে ডিঅ্যাক্টিভেট করে দেবে। নাম্বার থ্রি উপায় হচ্ছে, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস, যে আপনাকে কোথাও যেতে হবে না, ব্যাংক ব্রাঞ্চে, সিএসপিতে বা কোনো ফিজিক্যাল ডকুমেন্টস নিয়ে কারো কাছে যেতে হবে না, আপনি নিজেই বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি বন্ধ করতে পারবেন বা ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। সো তার জন্য হচ্ছে কি লাগবে, নাম্বার ওয়ান যেটা লাগবে সেটা হচ্ছে পিআরএএন নাম্বার। পিআরএএন হচ্ছে permanent retirement accounts number. So এই পিআরএএন নাম্বারটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি যদি অটল পেনশন যোজনার ওয়েবসাইটে গিয়ে চেক করেন আপনার ডিটেলস দিয়ে, সেখান থেকে কিন্তু আপনি পিআরএএন কার্ডটা ডাউনলোড করতে পারবেন। সো এই পিআরএএন নাম্বার দিয়ে কিভাবে আজকের atal pension yojana অ্যাকাউন্টটা ক্লোজ করব, তাও আবার অনলাইনে, সেই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমি এই ভিডিওতে ডিসকাশন করব। সো অনেক ক্ষেত্রে যদি আপনার এনপিএস থাকে সেক্ষেত্রে আপনি অটল পেনশন যোজনাটা বন্ধ করলে বেটার হবে, কারণ এনপিএসে কি হচ্ছে আপনার ফ্লেক্সিবল পেনশনস অ্যামাউন্ট থাকছে, বাট অটল পেনশন যোজনাতে ফিক্সড পেনশন অ্যামাউন্ট হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা। তো চলুন এই ভিডিওতে ডিটেল ডিসকাশনস করে নিই, একদম ডিরেক্ট আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাব, সেখানে আপনি আপনার পিআরএএন নাম্বারটা দিয়ে কিভাবে অ্যাকাউন্টটাকে ক্লোজ করব। সো এই পিআরএন নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটাকে ক্লোজ করলে আপনার দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু পুরো টাকাটা আপনার রিফান্ড হয়ে যাবে, অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে এবং অ্যাকাউন্টটা ওখানেই ডিঅ্যাক্টিভেট বা ক্লোজড হয়ে যাবে। সো ভিডিওটা ডিসকাশন করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন।
সো ফার্স্টে হচ্ছে গুগল ক্রোমে আপনি জাস্ট সার্চ করবেন APY. APY সার্চ করলে এই যে ফার্স্ট অপশানসটাও atal pension yojana এবং ওয়েবসাইটটা দেখবেন triple W dot N P S C R A dot N S D L dot co dot in, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু এনপিএস এর ডিরেক্ট পোর্টালে ঢুকবে। এটা হচ্ছে এনএসডিএল এর পোর্টাল, যেটা প্রোটিন। সো এই অপশানে ক্লিক করবেন যেখানে সাবস্ক্রাইবার কর্নার বলে অপশানসটা আছে। সাবস্ক্রাইবার কর্নারে ক্লিক করলে এখানে দেখতে পাবেন লগ গ্রিভেন্স বা এনকোয়ারি। সো এই লগ গ্রিভেন্সে যখনই আপনি ক্লিক করবেন তখন ক্লিক করলে এখানে লগ your grievance বা এনকোয়ারি আছে। সো এই লগ your grievance এনকোয়ারিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তিনটে অপশানস দেখতে পাবেন, একটা হচ্ছে এনপিএস সাবস্ক্রাইবার, নিচে হচ্ছে APY সাবস্ক্রাইবার, তিন নম্বর হচ্ছে এনপিএস লাইট। সো আপনি যেহেতু অটল পেনশন যোজনার সাবস্ক্রাইবার, সেক্ষেত্রে আপনি APY সাবস্ক্রাইবারে ক্লিক করবেন। APY সাবস্ক্রাইবারে ক্লিক করলে এখানে একটা ইন্টারফেস আসবে এরকম। সো নিচের দিকে স্ক্রল ডাউন করলে প্রসিড বটন আছে, এই প্রসিড বটনে আপনি ক্লিক করবেন। এখানে প্রসিড বটনে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস লঞ্চ হয়েছে, register new grievance or enquiry. এখানে রেজিস্টার নিউ গ্রিভেন্স মানে হচ্ছে আপনি যে এই APY স্কিমটা বন্ধ করবেন তার জন্য দুটো অপশানস দিয়েছে। ফার্স্ট অপশান হচ্ছে যে পিআরএএন ডিটেলস অ্যাভেলেবল, মানে প্যান নাম্বারটা আপনার কাছে আছে। যদি আপনার কাছে প্যান নাম্বার না থাকে সেক্ষেত্রে প্যান ডিটেলস not অ্যাভেলেবলে ক্লিক করবেন। তো বেটার হবে যদি প্যান ডিটেলস দিয়ে করেন, সেক্ষেত্রে খুব ইজি হয়ে যায়, অটোমেটিক আপনার ডিটেলস ইনফরমেশানসটা ফেচ করে নেবে। সো আমি যেহেতু প্যান ডিটেলস দিয়ে করছি, সেখানে আমি প্যান ডিটেলস অ্যাভেলেবলে ক্লিক করছি। প্যান ডিটেলস অ্যাভেলেবলে ক্লিক করার পর কিন্তু আপনাকে এখানে প্যান নাম্বারটা দিতে হবে। প্যান নাম্বারটা আপনি কোথায় পাবেন? যেখানে প্যান কার্ডে আপনার কিন্তু প্রপার আইডি একটা আছে বা ডিজিট আছে, সেই ডিজিটটা আপনাকে এখানে উল্লিখিত করতে হবে। সো এখানে আমি আমার প্যান ডিটেলসটা দিয়ে দিচ্ছি। সো প্যান ডিটেলসটা দেওয়ার পর এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আপনি ক্যালকুলেট করে এখানে বসিয়ে দেবেন। তারপরে কিন্তু সাবমিট বটনে ক্লিক করবেন। যখনই আপনি প্যান ডিটেলসটা দেবেন তখন কিন্তু আপনার পুরো ডিটেলস ইনফরমেশনসটা এখানে ফেচ করে গেছে। Nodal officer register number, nodal officer name, subscriber name, পুরো ডিটেলস। তো এখানে আপনি মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটা দিয়ে দেবেন, যেই মোবাইল নাম্বার ইমেল আইডিটা আপনার রেজিস্টার্ড আছে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে। তারপরে দেখবেন atal pension yojana, এখানে গ্রিভেন্স টাইপ এনকোয়ারি নয়, গ্রিভেন্স টাইপ হচ্ছে এখানে যে সেকেন্ড অপশানসটা গ্রিভেন্স, এখানে ক্লিক করবেন। সো এখানে গ্রিভেন্স ক্যাটাগরিতে সিলেক্ট করবেন প্যান রিলেটেড, সাব ক্যাটাগরি যেটা আছে সেখানে আদার্স অপশানে ক্লিক করবেন। আদার্স অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে ডিটেলস ইনফরমেশান দিতে হবে যে গ্রিভেন্স রেইজড এগেনস্ট, এখানে গ্রিভেন্স ডেসক্রিপশান আছে, ডেসক্রিপশানে আপনি লিখবেন যে I want close A P Y account.
বাস এইটুকুই লিখবেন। তারপরে কিন্তু গ্রিভেন্স লকড প্রিভিয়াসলি, যেহেতু আপনি ফার্স্ট টাইম করছেন সেক্ষেত্রে আপনি এটা ক্লিক করবেন না, যদি আপনি সেকেন্ড টাইম গ্রিভেন্স করেন তখনই ক্লিক করতে হবে। এবারে click here to upload documents, click here to upload documents মানে হচ্ছে আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের পাসবইয়ের ডিটেলসটা কিন্তু এখানে আপলোড করতে হবে। সো এখানে আমি আমার ডিটেলসটা আপলোড করে দিচ্ছি। সিলেক্ট ফাইল টু আপলোড, এখানে চুজ ফাইলে যাব। তো চুজ ফাইলে গিয়ে আমি পাসবইয়ের ডিটেলসটা আপলোড করে দিচ্ছি। এখানে আপলোড বাটনে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু অটোমেটিক এখানে দেখতে পাচ্ছেন attachment is uploading, please wait. So attachment is uploaded successfully. So এখানে দেখিয়ে দিয়েছে। তারপরে আপনি ক্লিক করবেন সাবমিটে। যখনই সাবমিটে ক্লিক করবেন তখন কিন্তু একটু টাইম নেবে। সো এই টাইমে আপনার কিন্তু টোকেন নাম্বারটা জেনারেট হয়ে গেছে। Please note this token number for future reference. এখানে আপনি একটা কাজ করবেন, generate P D F print. Generate P D F প্রিন্টে ক্লিক করলে কিন্তু আপনার কাছে একটা ইনফরমেশান চলে যাবে যে আপনি এই APY অ্যাকাউন্টটা ক্লোজ করতে চাইছেন, তার একটা টোকেন নাম্বার সহ কিন্তু ইনফরমেশানসটা। সো এই টোকেন নাম্বার যেটা থাকছে, এই টোকেন নাম্বারটা সেভ করে রাখলে পরে কিন্তু আপনি এটাকে ট্র্যাক স্ট্যাটাসে গিয়ে ডিটেলস চেক করতে পারবেন যে আপনার এই অ্যাকাউন্ট ক্লোজার স্ট্যাটাসটা কত দূর এগোচ্ছে। সো এটা normally ten to fifteen working days time নেয়, তারপরে কিন্তু অটোমেটিক এটা ক্লোজড হয়ে যায়। সো এই ছিল আজকের ডিটেলস ভিডিও। যদি কোনো ইনকেস কোয়ারিজ থাকে, কোশ্চেন্স থাকে, অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এছাড়া যদি আপনার জানার থাকে অটল পেনশন যোজনাটা কী, সেইটা নিয়েও আমার ডিটেলস ভিডিও আছে, প্লে লিস্টে যাবেন, ওখানে গিয়ে চেক করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।